কামাল ভাই পারছেন না কামাল ভাই আপনার সাথে কথা বলা খুবই ফ্যাসিনেটিং কিন্তু আপনি যে প্রথম থেকে আমি বলতেছেন আমি আপনার প্রায় সব শো আপনি যত জায়গায় আমন্ত্রিত হয়ে যান আপনার নিজের কথা যে শোটা আছে সেটা আমি প্রায় সবগুলি শো দেখে একাধিকবার দেখে আপনি আসলেই শুরু থেকে এই কথা বলে আসতেছেন যে আসলে এটা পারবে না এই উপদেষ্টা পরিষদ দিয়ে চলবে না এজ ইফ বাংলাদেশে কোনো মন্ত্রী পরিষদ দিয়ে জীবনে চলছিল সব চোর বাটপার এরা তো মন্ত্রিত্ব চালাইছে এই আগে সরকারে আমরা দেখছি তাদেরকে আমরা পারছি এটা আপনি কেমনে বলবো যে এরা পারছিল আমি কি আমি কি তাদেরকে বলছি তাদেরকে আমি ভালোবেসে বলেছি না বলে না বলে না আমি কি বলেছিলাম পাঁচই আগস্টে যে ঘটনাটা ঘটেছে এই দেশে হ্যাঁ এটা এই দেশের জন্য একটা অভূতপূর্ব ঘটনা যে দেশে একটা অভূতপূর্ব ঘটনা ঘটতে পারে সে দেশে একটা অভূতপূর্ব সরকার আসবে এই প্রত্যাশা কেন করবো না আমি করেছি আমি বলি আপনাকে আমি অগাস্টের প্রথম দিন পর্যন্ত আমি কিন্তু প্রত্যাশা করতে পারি না সাহস পাই নাই যে শেখ হাসিনা থাকবে না আমি সাহস পাই নাই কিন্তু কিন্তু যে ঘটে গেছে সেই দিন আমার হয়েছে আসলে ঘটে গেছে খেল কোয়েন কিন্তু তাইলে আমার প্রত্যাশার বাইরে একটা ঘটনা ঘটেছে তখন তো আমি ভাবতে পারি যে যাদের কারণে যাদের মাধ্যমে এত বড় একটা ঘটনা ঘরতে পারবে তাদের অংশগ্রহণে তাদের সাপোর্টে আমরা একটা অভূতপূর্ব সরকার পাবো রাইট। এই প্রতিবাদ সামনে না? অবশ্যই আমি করেছি। করব। আমি কিন্তু আগে সরকারের সাথে তুলনাটাই করতে চাই না। অবশ্যই। তুলনা করলে আমাদের এখানে অনেক শত্রু আছে এতে কোনো সন্দেহ নাই। শতটা নিয়ে তুলনা করতেই পারব না। আমার কথাটা হলো কি যে এই সরকারের কাছে আমরা কি চেয়েছি আমরা চেয়েছি আড়াই টাকা। সিম্পলি আড়াই টাকা। আড়াইটা কি কি? এক নম্বর চাইছি তারা একটা অসাধারণ নির্বাচন দেবে। যে নির্বাচনে প্রত্যেকটা মানুষের ভোটাধিকার গণনা করা হবে। দুই নম্বর চাইছি এই নির্বাচনের আগে ওনারা কিছু সংস্কার কর্ম করবে যে সংস্কার কাজগুলো আরেকজন ফ্যাসিবাদ তৈরি হওয়ার থেকে আমাদেরকে রক্ষা করবে আর অর্ধেক কাজটা কি অর্ধেক কাজটা হলো যতদিন এই কাজগুলো ওনারা করবেন ততদিন ওনারা দেশটাকে চালাবেন আর কিছু চাইনি কিন্তু রে ভাই কিন্তু ওই অর্ধেক কাজ যেটা ওটা শুরুর থেকেই এত ব্যর্থতার মধ্যে চলে আসলো যে বাদ বাকিগুলি সন্দেহের মধ্যে ঢুকে পড়লো করলেন অবস্থা হয়ে গেছে আচ্ছা কাল ভাই আমি আপনার কাছে আসতেছি শুধু একটা বিচার দিয়ে রাখি যে আমরা যে সবকিছু চাপাইতেছি যে হ্যাঁ একটা অভূতপূর্ব সরকার আমরা পাইছি এদের কাছ থেকে আমাদের অনেক কিছু চাওয়ার ছিল তা আমাদের এখানে কোন রোল নাই আমরা দেড়শোটা আন্দোলন কইরা পাঁচ মাসের মধ্যে তাদেরকে ইয়া করে তুললাম আমরা যে কোন জায়গায় হয় আপনি সমালোচনা করেন তাইলে আমি সমালোচনা করি ওরা যাইব কই কোন জায়গার থেকে তাদের সমালোচনা এই কাজ করছো কেন এটা করো কেন এটা করতে পারছো কেন বিএনপি দিন পর্যন্ত কয়ে আসে একটা মির্জা ফখরুল ইসলাম কিন্তু আমারও দেড় মাসে কিন্তু ইন্টারভিউ দিছে একটা মুখ দিয়ে তো বাইর করতে পারলাম না যে কবে ইলেকশন চান হঠাৎ করে এখন কী হইলো জুলাইতে চায় না অগাস্টে চায় ঠান্ডা নাই বর্ষা নাই আর হইলো কি এই সরকারই চায় না ইলেকশন করতে এগুলি কী কথা

বিএনপি ক্ষমতার যেতে চায় এবং তারা অনেক দিনের ক্ষমতার বাইরে আছে তারা ক্ষমতার মুখে বলে এই আমরা ক্ষমতার মাধ্যমে দেশকে একটা অসাধারণ দেশ দিব কি দিবে আল্লাহই मालूम আর ওনারা मालूम আমি বলতে পারবো না সেটা এক জিনিস কিন্তু ওনাদের যেটা পলিটিক্স উনি তো ওই কথাই বলবেন ওনার কথা একটা সমালোচনার যেটা আমরা করি সমালোচনাটা আমরা কেন করি বলেন তো আমি কি ইউনেস্কোর নামায় যে তাদেরকে সমালোচনা করছি নো আমি চাচ্ছি যে ইউনেস্কো যেন ঠিক কাজটা করেন ওকে এবং এটা করার জন্য বারবার বারবার উনাকে হেমারিং করতেছি ভাই আপনি ঠিক কাজটা করেন ঠিক কাজটা করেন উনি কি ঠিক কাজটা করতে পারছেন পাচ্ছেন না উনি কি এই বিপ্লব আমি বিপ্লব বলেন না গণঅভ্যুত্থান বলেন জুলাই বিপ্লব বলি জুলাই গণঅভ্যুত্থান কিন্তু বাকি এখানে আছে ওকেও আমি আপিল করতেছি উনিও বলুন যে এই যে উনার যে উপদেষ্টা পরিষদ উনি গঠন করেছেন উনি তো জুলাই বিপ্লবের ফসল উনার এই উপদেষ্টা পরিষদ তাহলে কেউ কি এই জুলাই বিপ্লবের চেতনাকে ধারণ করে কামালভাই কামাল ভাই আমি আপনার কাছে কামাল ভাই আমি আপনার কাছে আসি শুধু এইটা বলে রাখি জুলাই বিপ্লবের চেতনা ধারণ করতে এই উপদেষ্টাদের ডিফেন্ড করার জন্য আমি বলি যে তারা যে শেখ হাসিনার লোকে যোগ দেয় নাই ছবি তুলে নাই তাদের মাখনটা খায় নাই সেটাই হলো জুলাই আগস্টের চেতনা এসি চেতনা তো দরকার ছিল না আপনি আমার চারটা আরো অর্থনীতিবিদ দেখান যারাই শেখ হাসিনার মাখন কি খায় নাই ওই আমি আসতেছি আপনার কাছে কল ভাই আমি একটু জনা বাকের মজুমদারের কাছে আসি উনি অনেকক্ষণ ধরে ওয়েট করতেছেন জনা মাকের মজুমদার এই প্রসঙ্গেই আপনার একটু আমি জানতে চাইবো যে বিএনপি মহাসচিবের বিবিসি বাংলায় দেওয়া সাক্ষাৎকার আমি কালকে যখন দেওয়া হয়েছে তখনই আমি সঙ্গে সঙ্গে পড়ছি কিন্তু আজকে যখন আমি জনাব নাহিদ ইসলাম উপদেষ্টাদের একজন এবং সমন্বয়কদের আরেকজন আপনাদের জনাব হাসনাদের প্রতিক্রিয়া পড়লাম তখন আমার কাছে মনে হয়েছে বিএনপি ঠিকই বলছে কারণ জনাব নাহিদ ইসলাম জনাব নাহিদ ইসলাম দেখেন কী সব কথা ঘটিছে যে নিরপেক্ষ সরকারের দাবি মূলত আরেকটা এগারো সরকার গঠনের ইয়া বহন করে এক 11 সরকারে ওয়ার্স্টVictim হচ্ছে বিএনপি বিএনপি কেন একটা 11 সরকার করতে চাইবে ওইটার মধ্যে এইটা আছে বিএনপি আওয়ামী লীগের সাথে একটা হাতাত করতে চায় বিএনপির নেতৃত্ব সম্পর্কে আওয়ামী লীগের এই পালিয়ে যাওয়া প্রধানমন্ত্রী যেইসব কথাবার্তা বলছে এটা পাগলেও বিশ্বাস করবে বিএনপি আওয়ামী লীগের সাথে একমত হতে চায় এইটা কি এরকম আপনারও মনে হয় কিনা জনমজুমদার যে আপনারা বেশি দিন আর কিছু দিন সরকারে থাকতে চান সরকারে থাকার মজাটা আপনারা পাইছেন এইটা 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 আপনাদের মনে হয় কিনা জনমজুমদার ধন্যবাদ খালেদ ভাই আপনাকে কিন্তু আমি নাহিদ ভাই যে বক্তব্য দিয়েছে যে স্টেটাস দিয়ে এবং জনাব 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 হ্যাঁ হ্যাঁ আমি আমি সেটা ভালোভাবে পড়েছি তো নাহিদ ভাই মূলত যেই যে মেসেজটি দেওয়ার চেষ্টা করেছে আমার কাছে মনে হয় যে আপনি বা এখানে ভুলভাবে অনেকটা ব্যাখ্যা হয়েছে যেমন নিরপেক্ষ সরকারের কথাটা আসছে বা এখানে উনি কিন্তু যেই ব্যাকগ্রাউন্ডটা টানছে সেই ব্যাকগ্রাউন্ডটা আমার মনে হয় যে একটু লেক করছিল ছিল 5 আগস্ট কি হয়েছে এটা দিয়ে কিন্তু নাহিদবে তার শুরু করেছিল তো এখানে মূলত 5 আগস্ট বা তার পরবর্তী সময়ে এখানে আমাদের সাথে একদম 8 আগস্ট পর্যন্ত কি কি হয়েছে তার একটা কিন্তু হিন্টস কিন্তু নাহিদবে দিয়েছে সেখানে তো এখানে 5 আগস্টে যেমন 5 এক্সট্রা যেমন নাহিদবে গল্পটা বলেছে আপনার জুলাই এর অনেক গল্প আছে যেগুলো আসলে আমরা জাতীয় স্বার্থে বা কিন্তু জাতীয় কথা বারবার সেখানে উল্লেখ করেছিল আপনি হয়তো পড়েছেন জাতীয় ঐক্যের স্বার্থে আমরা অনেক কথা কিন্তু এখনো এই বলিনি বা এখানে রাজনীতিক বিভাজনের যে রাজনীতি সেটা কিন্তু আমরা চাই নাই তো সবকিছু মিলে কিন্তু আমরা জাতীয় স্বার্থে আমরা অনেক কিছু মুখ চেপেছিলাম মুখ বুঝেছিলাম কিন্তু যখন আসলে এরকম মন্তব্য করেন বিএনপির একজন মুখপাত্র হিসেবে মির্জা ফখরুল ইসলাম আলমগীর তখন আসলে এটা আমাদের আমাদের জন্য আসলে এভাবে মুখ চেপে থাকা একটু কষ্টসাধ্য নাইব ভাই মূলত এখানে আগস্টের মেসেজটা দেওয়ার চেষ্টা করেছেন এবং একই সাথে ছাত্ররা কিন্তু এখানে নিজে নিজে গিয়ে কিন্তু এই সরকারে গিয়ে বসে যায়নি এখানে ছাত্রদের মধ্যে যারা আন্দোলনকারী ছিল

সাথে করে মুভমেন্ট করেছে এরকম মন্তব্য করেছেন ইন্টারনালি আমাদেরকে অনেক ফেসবুক বিরোধী শক্তির অনেক অংশ কিন্তু আমাদের সেই সময় সেই বিশ্বাসটা আমরা কিন্তু পাইনি তো আবার একই সাথে এখানে আঠারোই জুলাইয়ের কথা যদি বলি আঠারোই জুলাই কিন্তু এখানে বড় বড় রাজনীতি স্টেক অনেকেই আমাদের সাথে আসলে এই ছাত্রদের সাথে যখন গুলি চলছিল ষোলো তারিখে গুলি চলছে আবু সাইদ শহীদ হয়েছে তারপরে এক একে শহীদ হচ্ছে সত্তর তারিখ শহীদ হচ্ছে আঠারো তারিখ শহীদ হচ্ছে আঠারো তারিখ আমরা বড় রাজনৈতিক স্টেক থেকে সেই সাপোর্টটা পাইনি সেটা একদম কিন্তু সাধারণ ছাত্ররাই কিন্তু মাঠে জীবন দিচ্ছিল এবং লড়াই করে যাচ্ছিল আমি আপনাকে আরো স্পষ্ট উল্লেখ করতে চাই চব্বিশে জুলাই আমার স্পষ্ট মনে আছে তখনও এখানে রাজনৈতিক একটা বৃহত্তর রাজনৈতিক দলের হাইকমান্ড থেকে আমাদেরকে তথ্য জানা যে না বাবারা তোমরা মাঠে লড়াই করে যাও আমাদের এখনো সাংগ্রহিক সিদ্ধান্ত হয়নি তো এই যখন পরিস্থিতি হয় এবং আমরা আমি নাহিদ ভাই আসিফ মাহমুদ আমরা মনে হয় ছাব্বিশে জুলাই আমাদেরকে ডিবি হেফাজতে তুলে নিয়ে যাওয়া হয়